S I R এর এনুমারেশন ফর্মটি পূরণ করার সঠিক নিয়ম পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে। যারা বিবাহিত মহিলা রয়েছে তারা স্বামীর বাড়ির ঠিকানা দেবে নাকি বাবার বাড়ির ঠিকানা দেবে, কোথায় কি ঠিকানা দেবে। তাছাড়াও অনেকের কিন্তু একটি প্রশ্ন ছিল দ্বিতীয় নম্বর কলামের এই সম্পর্কের জায়গায় আপনাকে কার তথ্য দিতে হবে অথবা এখানে কোন সম্পর্কের কথা বলা হয়েছে সে বিষয়ে স্পষ্ট তথ্য চলে এসেছে। বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এনুমারেশন ফর্মের উপরের এই অংশটি কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকেই এটি পূরণ করা থাকবে, এখানে আপনাদের হাত দেওয়ার দরকার নেই। এখানে প্রথমেই আপনার নির্বাচকের নাম দেখতে পারবেন, অর্থাৎ যার নামে এই ফর্মটি তার নাম কিন্তু থাকবে, তার ভোটার কার্ড নম্বর থাকবে, তার ঠিকানা থাকবে, অর্থাৎ বাড়ির নম্বর, জেলা, রাজ্যের নাম এখানে দেখতে পারবেন। এর পাশের ঘরে ক্রমিক সংখ্যা থাকবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে তার কত নম্বর সিরিয়ালে নাম রয়েছে সেটা কিন্তু এখানে থাকবে, অংশ নম্বর, অংশ নাম, বিধানসভা অথবা লোকসভার নাম, রাজ্যের নাম এখানে থাকবে। এবং উপরেই কিন্তু আপনি দেখতে পারবেন এখানে বিএলওর নাম, তাছাড়াও বিএলওর কন্ট্যাক্ট নম্বর থাকবে, অর্থাৎ যে আপনাদের বুথ লেভেল অফিসার রয়েছে ওনার কিন্তু এখানে আপনি নাম থেকে শুরু করে মোবাইল নম্বর দেখতে পারবেন, অর্থাৎ ওনার সাথে যদি আপনার যোগাযোগ করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এই ফর্মের উপরেই কিন্তু আপনি মোবাইল নম্বরটি পেয়ে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। এরপর এখানে কিন্তু একটি কিউআর কোড দেখতে পারবেন, এই কিউআর কোডে আপনি কোনো প্রকারের দাগ লাগাবেন না। যদি এই কিউআর কোডটি বিএলওরা তাদের অ্যাপের মাধ্যমে স্ক্যান করে সেক্ষেত্রে আপনার যে তথ্যগুলো এখানে রয়েছে সবগুলো তথ্যই কিন্তু শো হয়ে যাবে। এক কথায় এই ফর্মটি অরিজিনাল কিনা সেটা কিন্তু এই কিউআর কোডের মাধ্যমে ভেরিফাই করা হবে। সেই কারণে এই কিউআর কোডে কোনো প্রকারের দাগ লাগাবেন না, অর্থাৎ যেরকম কিউআর কোড রয়েছে সেই রকমই যাতে থাকে। এবং তার পাশেই কিন্তু আপনি দেখতে পারবেন আগে থেকেই আপনার একটি ছবি প্রিন্ট করা থাকবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আপনার যেরকম ছবি ছিল সেই ছবিটাই কিন্তু থাকবে, অথবা বর্তমান ভোটার কার্ডে আপনার যেরকম ছবি রয়েছে সেই ছবিটাই কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এবং তার পাশেই কিন্তু আপনাকে রঙিন পাসপোর্ট মাপের একটি কালার ছবি চিটিয়ে দিতে হবে। আপনাকে দু কপি কালার ছবি কিন্তু আনতে হবে, যার মধ্যে এই ধরনের কিন্তু আপনি দুটি ফর্ম দেখতে পারবেন, অর্থাৎ আপনাকে দুটি ফর্ম দেওয়া হবে, একটি ফর্ম আপনার কাছে রিসিভ কপি হিসেবে দেওয়া হবে এবং আরেকটি বিএলও কিন্তু নিয়ে যাবে। সেই কারণে দু কপি কালার রঙিন পাসপোর্ট মাপের কিন্তু ছবি আপনাকে বের করে নিয়ে আসতে হবে, যার মধ্যে একটি কিন্তু এখানে আঠা দিয়ে চিটিয়ে দেওয়া হবে। এরপর নিচের যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটি কিন্তু সবাইকেই পূরণ করতে হবে এবং বর্তমানে তথ্যের ভিত্তিতে কিন্তু এটি আপনাকে পূরণ করতে হবে। ভালো করে আপনারা এই অংশটি লক্ষ্য করুন, এই অংশটি কিন্তু বর্তমানে তথ্যের ভিত্তিতেই আপনাকে দিতে হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তথ্যের ভিত্তিতেই কিন্তু আপনাকে পূরণ করতে হবে, যে তথ্যগুলো আপনার বর্তমানের ভোটার কার্ডে রয়েছে। প্রথমেই রয়েছে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর হিসেবে কিন্তু এখানে আপনি দেবেন, অর্থাৎ ডিডি এম এম ওয়াই ফরম্যাটে। এবং যিনি আপনার বাড়িতে এই ফর্মটি নিয়ে আসবেন অর্থাৎ বিএলও, ওনাকে কিন্তু আপনি জিজ্ঞাসা করে নেবেন যে আপনি ফর্মটি ইংলিশে নাকি বাংলাতে পূরণ করবেন। যদি উনি বাংলাতে পূরণ করতে বলে তাহলে বাংলাতে পূরণ করবেন, যদি উনি ইংলিশে পূরণ করতে বলে সেক্ষেত্রে আপনি ইংলিশে পূরণ করবেন। এরপর এখানে রয়েছে আধার নম্বর ঐচ্ছিক, অর্থাৎ আধার নম্বর অপশনাল, আধার নম্বর দিলেও হবে না দিলেও হবে। যদি আপনার আধার কার্ড থেকে থাকে এবং আধার নম্বর থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি আধার কার্ড নম্বরটি দেবেন। এটা কিন্তু এখানে ঐচ্ছিক রয়েছে, অর্থাৎ দিলেও হবে না দিলেও হবে, তবে আপনি দেওয়ার কিন্তু চেষ্টা করবেন। এরপরে রয়েছে মোবাইল নম্বর।
এখানে আপনার একটি সচল মোবাইল নম্বর দেবেন, যে মোবাইল নম্বরে আপনাকে যোগাযোগ করা হতে পারে। ধরুন আপনি এই ফর্মটি পূরণ করার সময় কোনো কিছু ভুল দিয়েছেন, অর্থাৎ আপনার কোনো ভুল তথ্য বের হয়ে গিয়েছে, সেক্ষেত্রে বিএলও আপনার সাথে এই মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারে, অথবা যদি আপনাকে নোটিশ পাঠানোর প্রয়োজন পড়ে ইআরওর তরফ থেকেও কিন্তু আপনাকে এই নম্বরে যোগাযোগ করা হতে পারে, অথবা আপনার এই যে ঠিকানাটি দিলেন সেই ঠিকানায় কিন্তু আপনাকে নোটিশ পাঠানো হতে পারে, অর্থাৎ যে ঠিকানা আপনি এখানে দেবেন সেই ঠিকানায় নোটিশ পাঠানো হবে যদি আপনার তথ্যের কোথাও ভুল থাকে। তবে অনেকের ক্ষেত্রে শুধুমাত্র এই এনুমারেশন ফর্মটি পূরণ করে জমা করলেই হয়ে যাবে, তাদের কোনো প্রকারের নথি দেখাতে হবে না। তবে কাদের নথি দেখাতে হবে সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে, একটু পরেই কিন্তু সেই বিষয়টি আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। এরপর এখানে পিতা অথবা অভিভাবকের নাম দিতে হবে, যেটা বর্তমানে আপনাদের দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডে রয়েছে সেটাই কিন্তু আপনি দেবেন। অর্থাৎ সেই জায়গায় যদি আপনাদের পিতার নাম থাকে সেক্ষেত্রে আপনি পিতার নাম দেবেন, অথবা সেখানে যদি আপনাদের স্বামীর নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনি স্বামীর নাম দেবেন। অর্থাৎ আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডটি আপনি কিন্তু ভালো করে দেখে নেবেন, সেখানে যা রয়েছে সেটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। যদি সেখানে পিতার নাম থাকে অর্থাৎ বাবার নাম, অথবা সেখানে যদি অন্য কোনো অভিভাবকের নাম থাকে অথবা স্বামীর নাম থেকে থাকে সেটাই কিন্তু এখানে আপনি দেবেন। এরপর পিতা অথবা অভিভাবকের ইপিক নং যদি থাকে, অর্থাৎ এখানে যার আপনি নাম দিলেন তার যদি ভোটার কার্ড নম্বর থাকে সেক্ষেত্রে আপনি দেবেন, এবং সেটা বর্তমানের ভিত্তিতে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে, এটা কিন্তু দু হাজার দুই সালের ভিত্তিতে না, এটা বর্তমানের ভিত্তিতেই আপনাকে দিতে হবে। এবং যদি ভোটার কার্ড নম্বর না থেকে থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নম্বর দেবেন না। এরপর মায়ের নাম এখানে দিতে হবে। এরপর মায়ের ইপিক নং, যদি মায়ের ভোটার কার্ড নম্বর থাকে সেক্ষেত্রে দেবেন, যদি থাকে তাহলে কিন্তু আপনি দেবেন, যদি না থাকে তাহলে দেবেন না। এরপর স্বামী অথবা স্ত্রীর নাম, যদি এই ফর্মটি স্বামী পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্ত্রীর নাম দিতে হবে, যদি এই ফর্মটি স্ত্রী পূরণ করে থাকে সেক্ষেত্রে স্বামীর নাম এখানে দেবে। অর্থাৎ এখানে কিন্তু স্বামী অথবা স্ত্রীর নাম দিতে হবে। যারা বিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রেই শুধুমাত্র এই যে দুটি ঘর রয়েছে এই দুটি ঘর কিন্তু পূরণ করতে হবে। যদি স্বামী এই ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্ত্রীর নাম, এখানে আপনি যার নাম দিলেন অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর নাম, তার কিন্তু এখানে ভোটার কার্ড নম্বর দিতে হবে। যদি তার ভোটার কার্ড নম্বর না থাকে সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে বলা হয়েছে যদি থাকে, অর্থাৎ তার যদি ভোটার কার্ড নম্বর থাকে সেক্ষেত্রে একমাত্র এখানে আপনি দেবেন। এখন আমরা নিচের অংশে চলে যাচ্ছি, এখানে কিন্তু দুটি অংশ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর অংশ, এইদিকে রয়েছে দু নম্বর অংশ, অর্থাৎ এই দুটি অংশ, এই দুটি অংশ কাদের পূরণ করতে হবে? যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকবে এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নিজের নাম না থেকেও বাবা মায়ের নাম থেকে থাকে অথবা ঠাকুরদা ঠাকুমার নাম থেকে থাকে সেক্ষেত্রে তারা কিন্তু এই দুইটি অংশ পূরণ করবে। তবে এখানেও কিন্তু একটি বিষয় রয়েছে কার জন্য কোন ঘরটি, সেটা কিন্তু একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তবে যদি কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে অথবা তার পরিবারের কারোর যদি ভোটার লিস্টে দু হাজার দুই সালে নাম না থেকে থাকে সেক্ষেত্রে তারা কিন্তু এই দুইটি ঘরের মধ্যে কোনো একটি ঘরও পূরণ করবে না, শুধুমাত্র তারা উপরের এই অংশটি কিন্তু পূরণ করবে। তবে যারা এই দুইটি ঘরের মধ্যে একটি ঘরও পূরণ করবে না তাদের কিন্তু একশো শতাংশই সম্ভাবনা থাকবে ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ ইআরও থেকে কিন্তু তাদের নোটিশ পাঠানো হবে এবং তাদের কিন্তু ডকুমেন্ট সাবমিট করাতে হবে। তো চলুন এখন আমরা দেখে নিচ্ছি কোন ঘরটি কাদের জন্য। এই যে প্রথম যে ঘরটি রয়েছে দেখুন এখানে বলা হয়েছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের ক্ষেত্রেই এই ঘরটা।
যদি আপনার অন্য কোনো রাজ্যে, ধরুন বিহারে আপনার দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনার দু হাজার তিন সালের ভোটার লিস্টটা বিহারের বের করে নিতে হবে এবং তার ভিত্তিতে কিন্তু এই ঘরটা পূরণ করতে হবে। এবং যদি আপনার পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রেই কিন্তু আপনাকে এই ঘরটি পূরণ করতে হবে। অর্থাৎ এই যে ব্যক্তি রয়েছে, এই যে নির্বাচকের নাম, এই নির্বাচকের নাম যার রয়েছে তার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, সেক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র এই এক নম্বর ঘরটি পূরণ করতে হবে। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে এবং এই এক নম্বর ঘরটি পূরণ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাকে এই দু নম্বর ঘরটি পূরণ করতে হবে না। এবং যারা এই এক নম্বর ঘরটি পূরণ করবে না তাদের ক্ষেত্রেই শুধুমাত্র এই দু নম্বর ঘরটি পূরণ করতে হবে। অর্থাৎ যারা দু নম্বর ঘরটি পূরণ করবে তাদের কিন্তু এক নম্বর ঘরটি পূরণ করতে হবে না, যারা এক নম্বর ঘরটি পূরণ করবে তাদের কিন্তু দু নম্বর ঘরটি পূরণ করতে হবে না। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু দুটি ঘরের মধ্যে একটি ঘরও পূরণ করা যাবে না, কারণ তাদের কিন্তু এই সমস্ত তথ্য নেই। তারা যদি ভুল তথ্য দিয়ে সেখানে পূরণ করে যায় তা সত্ত্বেও কিন্তু তাদের নোটিশ আসবে, অর্থাৎ সেই তথ্যগুলো কিন্তু মিলিয়ে দেখা হবে। ধরুন আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে অথবা অন্য কোনো রাজ্যে আপনি আগে ছিলেন, সেখানকার সর্বশেষ যে SIR হয়েছিল সেই SIR এও যদি আপনার নাম থেকে থাকে সেটাও কিন্তু এখানে আপনি পূরণ করতে পারবেন। অর্থাৎ ধরুন আপনার বিহারে দু হাজার তিন সালে SIR এর নাম রয়েছে, সেক্ষেত্রে দু হাজার তিন সালের কিন্তু আপনি তথ্যটা দিতে পারেন বিহারের, অর্থাৎ সেই SIR এর কিন্তু তথ্য এখানে আপনাকে দিতে হবে। এখানে প্রথমেই নির্বাচকের নাম দিতে হবে, আপনার নাম কিন্তু এখানে থাকবে, অর্থাৎ নির্বাচকের নাম যেটা কিন্তু এই যে ফর্মের উপর রয়েছে উপরেই কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ এখানে কিন্তু নির্বাচকের নাম থাকবে। এরপর নির্বাচকের ইপিক নং যদি থাকে, অর্থাৎ ধরুন দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে নাম ছিল, সেখানে ভোটার কার্ড নম্বরটি নেই, অর্থাৎ সেখানে শো করাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ভোটার কার্ড নম্বরটি দেবেন না। যদি সেখানে আপনার ভোটার কার্ড নম্বরটি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু একমাত্র আপনি দেবেন। এবং আবারও জানিয়ে দিচ্ছি, এই যে তথ্যগুলো এখানে দেবেন সেটা দু হাজার দুই সালের ভিত্তিতে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করে সেখান থেকে কিন্তু ভালো করে দেখে নিয়ে এই তথ্যগুলো পূরণ করবেন, অর্থাৎ সেখানে যা থাকবে সেটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। সেখানে যদি কোনো ভুল থাকে সেটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এখানে আপনার নাম থাকবে, এখানে আপনার ভোটার কার্ড নম্বর, অর্থাৎ অনেকের কিন্তু ডাব্লিউবি দিয়ে আগে ভোটার কার্ড নম্বর ছিল, এখন সেটা কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ আগের ভোটার কার্ড নম্বরটি কিন্তু আপনাকে দিতে হবে যেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। এরপর আপনার আত্মীয়ের নাম দিতে হবে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিন্তু আপনি পিতা অথবা স্বামীর নাম দেখতে পারবেন, সেখানে যার নামটা রয়েছে সেটা এখানে আপনি দেবেন। এরপর তার সাথে আপনার কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ সেখানে পিতা নাকি স্বামী রয়েছে, যদি সেখানে পিতা থাকে সেক্ষেত্রে আপনি ফাদার দেবেন, সেখানে যদি স্বামী থাকে অথবা অন্য কোনো অভিভাবকের নাম থেকে থাকে যেটা থাকবে সেটাই কিন্তু আপনাকে দিতে হবে দু হাজার দুই সালের ভিত্তিতে। এরপর সেই সময় কোন জেলা ছিল সেই জেলার নাম দেবেন, সেই সময় কোন রাজ্য ছিল সেই রাজ্যের নাম এবং আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, এর নিচে রয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং অংশের নম্বর, ক্রমিক সংখ্যা। এই যে কয়েকটি তথ্য রয়েছে এই কয়েকটি তথ্য কিন্তু আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন। তো একটু পরেই কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট থেকে কিভাবে আপনি বিধানসভার ক্ষেত্রের নাম, অর্থাৎ বিধানসভার নাম, তাছাড়াও বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং অংশের নম্বর, তাছাড়াও ক্রমিক সংখ্যা এগুলো বের করবেন। এই ঘরটি গেল দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নিজের নাম রয়েছে তাদের জন্য। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থেকে থাকে এবং আপনার বাবা মায়ের নাম অথবা ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখন আপনাকে এই যে দু নম্বর ঘরটি রয়েছে এই দু নম্বর ঘরটি পূরণ করতে হবে। অর্থাৎ আপনার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে সেটা আপনি দিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দু নম্বর ঘরটি পূরণ করতে হবে এবং এক নম্বর ঘরটি কিন্তু ফাঁকা থাকবে।
এখানে প্রথমে নাম দিতে হবে, অর্থাৎ যার নাম আপনি দিতে চাইছেন, কারণ এখানে কিন্তু বলা হয়েছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। ধরুন আপনার বাবার তথ্য দিতে চাইছেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ডাউনলোড করে নেবেন। সেখানে আপনার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে কি কি তথ্য রয়েছে সেই তথ্যগুলোই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। প্রথমে আপনি নাম দেবেন আপনার বাবার, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেভাবে নাম রয়েছে সেই নামটাই কিন্তু এখানে দিতে হবে। ইপিক নং যদি থাকে, অর্থাৎ ভোটার কার্ড নম্বর যদি থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নম্বর দেবেন, যেভাবে ভোটার কার্ড নম্বরটি ছিল সেইভাবেই দিতে হবে। যদি ভোটার কার্ড নম্বর না থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনার ভোটার কার্ড নম্বর দেওয়ার প্রয়োজন নেই। এরপর এখানে আত্মীয়ের নাম দিতে হবে, অর্থাৎ আপনার বাবার ভোটার লিস্টে কিন্তু আপনি দেখবেন পিতা অথবা স্বামীর নামের জায়গায় একটি নাম রয়েছে, সেখানে যার নাম থাকবে সেই নামটাই কিন্তু আপনি দেবেন। যদি আপনার বাবার দেন সেক্ষেত্রে আপনার বাবার বাবার নাম থাকবে, অর্থাৎ আপনার ঠাকুরদার নাম, সেক্ষেত্রে এখানে আপনার ঠাকুরদার নাম দিয়ে দেবেন, যেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, অর্থাৎ আপনার বাবার ক্ষেত্রে যেটা রয়েছে সেটাই কিন্তু এখানে আপনি দেবেন। এরপর সম্পর্কের জায়গায় এখন আপনাকে কি দিতে হবে সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন দাঁড়াচ্ছে। অনেক ক্ষেত্রে কিন্তু জানা যাচ্ছে যখন বিএলওরা অনলাইন এই ফর্মটি সাবমিট করাচ্ছে, ফাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডসন, মাদার এই ধরনের সম্পর্ক কিন্তু আসছে। অর্থাৎ এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে এই যে সম্পর্কটা রয়েছে এই সম্পর্কটা হচ্ছে সেই সম্পর্ক, অর্থাৎ এই এক নম্বর সম্পর্কের সাথে আপনার কি সম্পর্ক, অর্থাৎ এখানে যার সাথে আপনি এই সম্পর্কটা করতে চাইছেন, অর্থাৎ ধরুন আপনি আপনার বাবার এখানে তথ্য দিয়েছেন এই এক নম্বর নামে, সেক্ষেত্রে আপনার বাবার সাথে আপনার কি সম্পর্ক সেটা কিন্তু এখানে দিতে হবে। তবে অনেক ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে যে এই সম্পর্কটা হচ্ছে সেই সম্পর্ক দু হাজার দুই সালের ভিত্তিতে এখানে যে আপনি তথ্যটা দিচ্ছেন, ধরুন এই ওয়াই বর্মন, এই ওয়াই বর্মনের সাথে এই এক্স বর্মন কি সম্পর্ক রয়েছে, সেখানে সম্পর্কের জায়গায় পিতা অথবা স্বামী যেটা ছিল সেটাই কিন্তু এখানে দিতে হবে। এটা কিন্তু অনেক ক্ষেত্রে জানা যাচ্ছে তার সম্পর্কে আপনি দিতে চাইছেন, মায়ের দিতে চাইছেন নাকি ঠাকুরদার নাকি ঠাকুমার নাকি আপনার বাবার দিতে চাইছেন, সেটা কিন্তু আপনাকে বিএলওকে ভালো করে বুঝিয়ে বলতে হবে। এরপর যদি বিএলও এখানে বলে যে এই যে নাম রয়েছে এই নামের সাথে আপনার কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা এখানে লিখে দিন, সেটাই কিন্তু এখানে আপনি দেবেন। কারণ এটাই কিন্তু হচ্ছে যখন বিএলওরা অনলাইন ফর্মটি আপলোড করছে অথবা ফর্মটি পূরণ করছে সেখানে কিন্তু এই সম্পর্কগুলো আসছে, অর্থাৎ গ্র্যান্ডসন, সন, এরপর ফাদার, মাদার, এই সম্পর্কগুলো কিন্তু চলে আসছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে এক নম্বর নামটি রয়েছে এই এক নম্বর নামের সাথে আপনার কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ যার আপনি তথ্য দিচ্ছেন তার সাথে আপনার কি সম্পর্ক রয়েছে সেটাই কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ এই যে ওয়াই এর সাথে এক্স, এই ওয়াই এর সাথে এক্স এর কিন্তু সম্পর্ক বোঝাচ্ছে না। আবারও জানিয়ে দিচ্ছি, বিএলওর সাথে কথা বলে কিন্তু এই সম্পর্কটা আপনি দেবেন। তবে আপনি কিন্তু ভালো করে আবারও বিএলওর কাছে জিজ্ঞাসা করে নেবেন, বিএলও যেটা বলবে সেটাই কিন্তু আপনি এখানে পূরণ করবেন। কারণ অনলাইন বিএলওই কিন্তু আপনার ফর্মটি সাবমিট করাবে, অর্থাৎ যিনি আপনার বাড়িতে আসবে উনি কিন্তু বাড়িতে গিয়ে সেই অনলাইন সাবমিট করাবে আপনার ফর্মটি। সেই কারণে ওনাকে আপনি ভালো করে জিজ্ঞাসা করে নেবেন এবং উনি যেটা বলবে সেটাই কিন্তু আপনি করবেন। কারণ উনি যখন অনলাইন সাবমিট করাবে উনি কিন্তু আগে থেকেই জানবে যে এই যে সম্পর্কটা আপনি দিলেন সেটা কার ভিত্তিতে সম্পর্কটা দিলেন, সেই কারণে বিএলওকে কিন্তু আপনি ভালো করে জিজ্ঞাসা করে নেবেন। এরপর এখানে জেলার নাম দিতে হবে, রাজ্যের নাম দিতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম দিতে হবে, এটা দু হাজার দুই সালের ভিত্তিতে, অর্থাৎ যার আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে তথ্য দিচ্ছেন। এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা। এই তথ্যগুলো কিন্তু আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। এই যে অংশটি রয়েছে দু নম্বর অংশটি, এটা কিন্তু পিতা মাতা অথবা ঠাকুরদা ঠাকুমা, আপাতত কিন্তু কমিশনের তরফ থেকে এটাই জানানো হয়েছে এই চারটি সম্পর্ক। যদি এই চারটি সম্পর্ক বাদ দিয়ে আপনি কাকা জ্যাঠা অথবা অন্য কোনো সম্পর্কে দিতে চান, পিসি, সেই সম্পর্কগুলো আপনি পরবর্তীতে দেবেন। তার আগে আপনি দেখে নেবেন যে গোড়ার দিক দিয়ে ঠিকঠাক আছে কিনা। ধরুন আপনার পিতার অথবা মাতার পেয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আর কোনো তথ্যই দিতে হবে না, শুধুমাত্র পিতারটা দিলেই কিন্তু হয়ে যাবে অথবা মায়ের দিলেই কিন্তু হয়ে যাবে, অথবা যদি আপনি ঠাকুরদা অথবা ঠাকুমার পেয়ে যান সেটা দিয়েও কিন্তু হয়ে যাবে। এবং অনেকেই জিজ্ঞাসা করছেন যারা বিবাহিত মহিলা রয়েছে তারা কি এখানে স্বামীর বাড়ির কোনো ধরনের তথ্য দিতে পারবে? তেমনটা কিন্তু দিতে পারবে না। এখানে বিবাহিত মহিলারা তাদের বাবার বাড়ির বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুমা এই সম্পর্কে কিন্তু দিতে পারবে, অর্থাৎ রক্তের সম্পর্কে কিন্তু দিতে পারবে, স্বামীর বাড়ির কিন্তু এখানে দিতে পারবে না। এটাই এখানে বোঝানো হয়েছে কমিশনের তরফ থেকে, অর্থাৎ পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা এই যে চারটি সম্পর্ক রয়েছে আপাতত এই চারটি সম্পর্কের কথা বলা হয়েছে, তবে পরবর্তীতে কিন্তু এই সম্পর্কগুলো বাড়তে পারে। ধরুন আপনি দেখলেন যে গোড়ার দিক থেকে নেই, সেক্ষেত্রে আপনি কাকা জ্যাঠা অথবা অন্য কোনো সম্পর্ক কিন্তু টানতে পারেন, তবে তার আগে আপনি দেখবেন যে গোড়ার দিক দিয়ে আছে কিনা। যদি নিচের দিক থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি উপরে আর যাবেন না, অর্থাৎ পিসি কাকা জ্যাঠা এই দিকে কিন্তু আপনি যাবেন না, আগে কিন্তু আপনি দেখবেন যদি নিচের দিক দিয়ে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। এখানে চারটি জিনিস দেখুন, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা। এই চারটি জিনিস আপনি কোথায় পাবেন? এই চারটি জিনিস কিন্তু আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। এখানে যে তথ্যগুলো দিলেন সেই তথ্যগুলো আপনি ভালো করে দেখে নেবেন। যদি এই তথ্যগুলোর মধ্যে ম্যাচিং না হয় সেক্ষেত্রে কিন্তু খসড়া লিস্টে আপনার নাম নাও আসতে পারে, অথবা খসড়া লিস্টে যদি নাম এসে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে হিয়ারিং অথবা ভেরিফিকেশনের জন্য ডাকা হতে পারে, তখন কিন্তু আপনাকে ডকুমেন্ট লাগবে। এবং যদি এই দুটি অপশনের মধ্যে একটি অপশন আপনার ক্ষেত্রে প্রযোজ্য না হয়, অর্থাৎ আপনার পরিবারের কারুরই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই অথবা আপনার নিজেরও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কিন্তু এই দুটি ঘর আপনি পূরণ করবেন না। এখন কিন্তু আপনাকে ডকুমেন্ট দিতে হবে। যখন আপনি এনুমারেশন ফর্মটি পূরণ করে জমা করবেন তখন কিন্তু আপনাকে দিতে হবে না। নয়ই ডিসেম্বরের পর যখন খসড়া লিস্ট প্রকাশ করা হবে, নয়ই ডিসেম্বরের পর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনাকে নোটিশ করা হবে অথবা ভেরিফিকেশনের জন্য কিন্তু বিডিও অফিসে ডাকা হবে, সেখানে গিয়ে আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে। প্রায় বারোটি নথির কথা বলা হয়েছে, সেই বারোটি নথির মধ্যে যে কোনো একটি কিন্তু আপনাকে নথি দাখিল করতে হবে। এবং বয়স হিসেবেও কিন্তু এই নথিগুলো বাড়ে। এক সাত উনিশশো সাতাশি সালের আগে যদি আপনি ভারতে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে আপনার নিজের জন্য কিন্তু যে কোনো একটি নথি, অর্থাৎ জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য, এবং যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে দুটি ডকুমেন্টস লাগবে, একটা আপনার নিজের জন্য এবং আরেকটা পিতা অথবা মাতা, হয় আপনি বাবার দিতে পারেন না হলে মায়ের দিতে পারেন, জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি। এবং যদি দুই বারো দু হাজার চার সালের পরে আপনার ভারতে জন্মগ্রহণ হয়ে থাকে সেক্ষেত্রে তিনটি নথি লাগবে, একটি আপনার বাবার, একটি মায়ের এবং আরেকটি নিজের, অর্থাৎ আপনার নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি, আপনার বাবার জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি এবং আপনার মায়ের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি। এই কয়েকটি নথি কিন্তু লাগবে আপনার বয়স হিসেবে, যদি আপনার এই দুটি ঘরের মধ্যে একটি ঘরও প্রযোজ্য না হয় আপনার ক্ষেত্রে। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বরের মধ্যে যে ফর্ম পূরণের কাজটি চলছে সেখানে কিন্তু আপনাদের এই ডকুমেন্টসগুলো দিতে হবে না, সেটা দিতে হবে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে। পরে কিন্তু আপনার বাড়িতে নোটিশ আসতে পারে অথবা আপনাকে ভেরিফিকেশনের জন্য কিন্তু ডাকা হতে পারে। এরপর নিচে এখানে সই করতে হবে আবেদনকারীকে। যদি আবেদনকারী বাড়িতে না থাকে, পরিবারের অন্য কোনো সদস্য যদি এই ফর্মটি পূরণ করে জমা দেয় সেক্ষেত্রে সেই সদস্যের নাম কিন্তু এখানে দিতে হবে এবং তার সাথে কি সম্পর্ক সেটা কিন্তু এখানে বলতে হবে। এবং এখানে কিন্তু টিপছাপেরও এখানে একটি জায়গা রয়েছে, অর্থাৎ টিপছাপও কিন্তু দিতে পারে এবং বিএলও কিন্তু এই ফর্মটি ভালো করে পড়ে নেবে এবং এখানে কিন্তু বিএলওর সই থাকবে। তো এইভাবেই কিন্তু এই ফর্মটি পূরণ করতে হবে। চলুন এখন আমরা দেখে নিচ্ছি এই চারটি জিনিস আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোথায় পাবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা। তাছাড়াও এই সম্পর্কটাও কিন্তু সেখানে রয়েছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন দু হাজার দুই সালের একটি আমরা ভোটার লিস্ট বের করে নিয়েছি, নির্বাচক তালিকা দু হাজার দুই। এখানে আমরা দেখে নিচ্ছি কোথায় নির্বাচন ক্ষেত্রের নাম এবং নম্বর রয়েছে। উপরেই কিন্তু আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন তিন মাথাভাঙা তপশিলি জাতি বিধানসভা নির্বাচন এই কথাটি রয়েছে। তো এখানে কিন্তু বিধানসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে। তো বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আমাদের নামটা হচ্ছে মাথাভাঙা তপশিলি জাতি। শুধুমাত্র এইটুকু অংশই হচ্ছে কিন্তু আমাদের বিধানসভা ক্ষেত্রের নাম। বিধানসভা ক্ষেত্রের নম্বরটা হচ্ছে এই তিন, এই তিনই হচ্ছে কিন্তু আমাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং বিধানসভা ক্ষেত্রের নামটা হচ্ছে তারপরে, অর্থাৎ মাথাভাঙা তপশিলি। তো আপনার ক্ষেত্রে কিন্তু আলাদা হতে পারে, দেখবেন আপনাদের ক্ষেত্রে এখানে কিন্তু আলাদা থাকবে এবং তাছাড়াও এই সংখ্যাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে আলাদা থাকবে। তো আপনাদের ক্ষেত্রে যে সংখ্যাটা হবে এবং আপনাদের ক্ষেত্রে যে নামটা হবে সেটাই কিন্তু আপনি বিধানসভা ক্ষেত্রে নামের জায়গায় দেবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বরের যে জায়গাটি রয়েছে সেখানে বিধানসভা ক্ষেত্রের নামের সামনে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি দিয়ে দেবেন। এখন দেখে নিচ্ছি অংশ কোথায় পাবেন। উপরেই দেখুন অংশ রয়েছে আমাদের একশো একষট্টি অংশ। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা আলাদা হতে পারে। এবং আরো একটি অপশন ছিল ক্রমিক নং। তো ক্রমিক নং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রয়েছে, অর্থাৎ আপনাদের কত নম্বর সিরিয়ালের নামটা রয়েছে সেটাই হচ্ছে কিন্তু আপনার ক্রমিক নং। দেখুন এই ব্যক্তি কিন্তু পঞ্চাশ নম্বর সিরিয়ালে এবং বাহান্ন নম্বর সিরিয়ালে কিন্তু আরো একজন রয়েছে, অর্থাৎ আপনার যত নম্বর সিরিয়াল হবে সেটাই হচ্ছে কিন্তু আপনার ক্রমিক নং, অর্থাৎ দু হাজার দুই সালের ভিত্তিতেই কিন্তু সেখানে আপনি দেবেন। এবং দেখুন এখানে সম্পর্কের জায়গায় কিন্তু পিতা এবং স্বামী রয়েছে। আপনাদের ক্ষেত্রে পিতা অথবা স্বামী যেটাই এখানে থাকবে সেটাই কিন্তু আপনাদের সেই এনুমারেশন ফর্মে পূরণ করতে হবে। তাছাড়াও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে ভোটার কার্ড নম্বর রয়েছে। অনেকের ক্ষেত্রে ভোটার কার্ড নম্বর নেই, যাদের ক্ষেত্রে ভোটার কার্ড নম্বর নেই তারা কিন্তু এনুমারেশন ফর্মে ভোটার কার্ড নম্বরটি দেবে না। অর্থাৎ অনেকের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাব্লিউবিডিএ নম্বর রয়েছে এবং পরবর্তীতে সেই নম্বরটি চেঞ্জ হয়েছে। ডাব্লিউবিডিএ যে নম্বরটি রয়েছে অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেভাবে ভোটার কার্ড নম্বরটি আপনার ছিল সেই ভোটার কার্ড নম্বরটি কিন্তু আপনাকে এনুমারেশন ফর্মে পূরণ করতে হবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।